প্রায় 2 মাসও বাকি নেই চ্যাম্পিয়ন ট্রফি মাঠে গড়ানোর। হাইব্রিড মডেলে হওয়া 8 দলের এই টুর্নামেন্টে লড়বে বাংলাদেশও, যেখানে নাজমুল হোসেন শান্তর দল নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। আগামী 20 ফেব্রুয়ারি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ, যা অনুষ্ঠিত হবে দুবাইয়ে। এর একদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে পাকিস্তানে। চ্যাম্পিয়ন্স ট্রফির নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাইকে চূড়ান্ত করেছে পাকিস্তান Cricket বোর্ড পিসিবি। মধ্যপ্রাচ্যের দেশটি পাকিস্তান ভারত হাই ভোল্টেজ ম্যাচ আয়োজন করবে 23শে ফেব্রুয়ারি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে মোট 8টি দল। এর মধ্যে এ গ্রুপে আছে স্বাগতিক পাকিস্তান, বাংলাদেশ, ভারত ও নিউজিল্যান্ড। ভারত ও পাকিস্তানের গ্রুপে থাকার সুবাদে বাংলাদেশও এই আসরে নিজেদের 2 ম্যাচের সময় জেনে নিতে পেরেছে। এরই মাঝে টিম টাইগাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে 20 ফেব্রুয়ারি, আর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা 27 তারিখ। রাওয়ালপিন্ডিতে হবে সেই ম্যাচ।